সভাপতি আমরা মাননীয় ফরিদ জমাদ্দার মহাশয়কে বরণ করে নিচ্ছি। আবু সিদ্দিক বরণ করে নিচ্ছেন। আমি আবু সিদ্দিককে বলবো মাননীয় ফরিদ জমাদ্দার মহাশয়কে বরণ করার জন্য। বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি আবু সিদ্দিক, তিনি বরণ করে নিচ্ছেন সম্মানীয় ফরিদ জমাদ্দার মহাশয়কে। সকলে একটু করতালি দিয়ে অভিনন্দন জানান। আজকের এই টুর্নামেন্টের অন্যতম পৃষ্ঠপোষক ফরিদ জমাদ্দারকে আমরা বরণ করে নিলাম। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের সোনাপুকুর শঙ্করপুর অঞ্চল সভাপতি শ্রদ্ধেয় আহাদ আলী সাহেব, ওনাকে বরণ করে নিচ্ছেন তপন মণ্ডল, বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি তপন মণ্ডল। আমি আহাদ আলী সাহেবকে বলবো একটু এখানে আসার জন্য। আমরা সংবর্ধিত যারা হচ্ছি একটু অন্যরকমভাবে আমরা সংবর্ধিত হব, আমরা তাদের কাছে যাব না, তারা যেন একটু আমাদের, কারণ আমাদের এই আজকের বিশ্ব প্রতিবন্ধী দিবস, আমরা তাদের কাছ থেকে সংবর্ধিত হচ্ছি। এটা একটা নজির যে বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিরা তাদের ইচ্ছা শক্তি এত প্রবল যে তারাও অনেক কিছু সমাজে করতে পারে, সমাজে অনেক কিছু অবদান রাখতে পারে। কলকাতা থেকে হাড়োয়াতে ছুটে এসেছেন, আমরা অত্যন্ত কৃতজ্ঞ তার কাছে যে তিনি এত ব্যস্ততার সঙ্গে থাকার সত্ত্বেও তিনি আজকে আমাদের এই বিশেষ চাহিদা সম্পন্ন ভাইদের ডাকে সাড়া দিয়ে তিনি কলকাতা থেকে ছুটে এসেছেন হাড়োয়াতে। তাই তার মুখ থেকে আমরা কিছু কথা শুনে আবার আমরা বরণ পর্বে ফিরব।
ধন্যবাদ বিশিষ্টজনেরা। প্রথম আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, খেলার চলাকালীন আপনাদেরকে ডিস্টার্ব করলাম, কিন্তু আমি এতটুকু আপনাদেরকে বলবো যে বিশিষ্টজনেরা মঞ্চে আছেন, রাজনৈতিক প্রতিনিধিরা, আমাদের অনেক বিশিষ্টজনেরা যারা খেলা দেখতে এসছেন, এবং যেটা কিছুক্ষণ আগে বক্তব্য দেওয়ার সময় আমাদের এখানকার সমাজসেবী জনাব জাহাঙ্গীর সাহেব উনি যেটা বলছিলেন কি আমরা প্রতিবন্ধী বলবো না, আমরা বলবো বিশেষ করে সক্ষম, বিশেষ সক্ষম ব্যক্তিরা আজকে যে খেলা দেখছি আমি সত্যি মানে অন্যান্য খেলার থেকে খুব আলাদা। আমি এতটুকু বলতে পারি কি আপনারা হলেন আমাদের জন্য অনুপ্রেরণা। আমরা শুনেছি স্টিফেন হকিংয়ের নাম, যারা স্কুলে কলেজে পড়াশোনা করে তারা স্টিফেন হকিংয়ের নাম শুনেছেন। স্টিফেন হকিং উনি শারীরিক দিক থেকে অসুস্থ ছিলেন, উনি চলতে পারতেন না, কথা বলতে পারতেন না, কিন্তু কম্পিউটারের মাধ্যম দিয়ে উনি গবেষণা করে উনি সারা মহাবিশ্বের গবেষণা করলেন, উনি গণিতের গবেষণা করলেন। আজকে স্টিফেন হকিং হলেন সারা বিশ্বের জন্য একজন অনুপ্রেরণা। আমরা যখনই স্কুল কলেজে পড়াশোনা করি, স্টিফেন হকিংয়ের নামটা আমরা শুনি, ওনার সম্বন্ধে আমরা পড়াশোনা করি। আমি সেইভাবেই বলবো কি আপনারা আজকে যে ফুটবল খেলা দেখাচ্ছেন, আমি নিজে স্কুলে ফুটবল খেলেছি, আমি এত ভালো ফুটবল খেলিনি, সেটা আমি স্বীকার করব। এবং আমি বেশি সময় নেব না, এতটুকু বলতে পারি কি 3 তারিখ ছিলেন জাতিসংঘর বিশ্বে আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস। প্রতিবন্ধী শব্দ নিয়ে অনেক লোকেদের আপত্তি রয়েছে, আমারও আপত্তি রয়েছে, কিন্তু এতটুকু বলতে পারি কি প্রতিবন্ধী মানে প্রতিভাবন্দী না, সৃজনশীলতা বন্দী না। প্রতিবন্ধীরাও তারা সমাজের অনুপ্রেরণা, সমাজের মূল স্রোতে আসুক, আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকার সেটা চায়। এই জন্যে আমাদের বিশেষ সক্ষম ব্যক্তি কিংবা প্রতিবন্ধী ভাইদের জন্যে সরকার বিভিন্ন স্কিম, বিভিন্ন রকমের কর্মসংস্থানের সুযোগ দিয়েছে। আমরা জানি কি যখন আপনারা এই সুযোগ পান যে আমাদের বিশেষ সক্ষম ভাইরা কিংবা প্রতিবন্ধী ভাইরা যদি কোনো সুযোগ পায়, তো তারা আন্তরিকভাবে ওই সুযোগে পুরো রকমে তারা কাজ করে দেখায়। এই জন্যে ভাই আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি রাজ্য সরকারের যে দপ্তরে, সেটা হলো সংখ্যালঘু বৃত্তিমূলক উন্নয়ন পরিষদ, যেটা মাইনরিটি মিনিস্ট্রির আন্ডারে পড়ে, আমার দপ্তর সল্টলেক। এটা একটা কথা বলতে চাই, এই দপ্তরটা শুধু আমার না কিংবা সরকারের না, পশ্চিমবঙ্গ প্রত্যেকটি সরকারের প্রত্যেকটি দপ্তর আপনাদের সবাই। যখনই আপনাদের মনে হবে কি আপনাদের ছোট ভাই আপনাদের কোনো রকমের সহযোগিতা করতে পারে কিংবা কোনো রকমের কোলাবোরেশন করতে পারে, অবশ্যই অম্বর ভবনে আসবেন। সেই দপ্তরটা আপনার নিজের দপ্তর, এটা মনে রেখেই আসবেন। এখানে ফরিদ ভাই রয়েছেন, যিনার সঙ্গে আমার অনেক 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 আপনাদের অ্যাসোসিয়েশনের যারা এখানকার যারা উদ্যোক্তা, যারা এই উদ্যোগ নিয়েছে, আপনাদের সবাইকে ধন্যবাদ, আপনাদের সবাইকে সাধুবাদ, আপনাদের হিম্মত, আপনাদের জজবাকে সালাম। এবং এই খেলাধুলার মধ্য দিয়ে যে শারীরিক এবং মানসিক শক্তি যেটা আমাদের মধ্যে তৈরি হয়, এবং আপনারা হলেন আমাদের সমাজের অনুপ্রেরণা, সমাজের মূল স্রোতে উঠে আসুক। আপনারা আপনাদের এই যে প্রতিবন্ধী দিবস বিগত 3 তারিখে শেষ হলো, সেই দিনের কিছু শুভকামনা আপনাদেরকে জানাই কি আপনাদের অধিকার প্রাপ্ত এবং শোষণ মুক্ত সমাজের আমি আপনাদের কামনা করি। আপনাদের ধন্যবাদ, শুক্রিয়া, আদাব, নমস্কার।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তার বক্তব্য উপস্থিত সকলকে সমৃদ্ধ করবে। আর আমরা আজকের এই দিন থেকে আমরা যারা বিশেষ চাহিদা সম্পন্ন, তাদের সাবির সাহেব যে কথা বলেছেন এটা একদম তা কিন্তু নয়, সেটা আজকে ভুল প্রমাণ করছে হাড়োয়া সার্কাস ময়দান এই টুর্নামেন্ট। তারা বিভিন্নভাবে সমাজে কৃতিত্বের ছাপ পূর্বেও রেখেছেন, আগামী দিন রাখবেন এবং আমরা আমাদের সহযোগিতা, সহমর্মিতা এবং তাদের সমর্থন আমরা সর্বতোভাবে করে যাব। এরপর আমরা বরণ করে নেব আমাদের মধ্যে উপস্থিত হাড়োয়া পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ জনাব বাহার আলী সাহেবকে আমি বরণ করার জন্য অনুরোধ করব।